ভারতে বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা ও দেশটির গণমাধ্যমে সংখ্যালঘু ইস্যুতে ভিত্তিহীন প্রচারণার প্রতিবাদে জাতীয় পতাকা প্রদর্শন কর্মসূচি পালন করেছে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন NDM. সকালে জাতীয় প্রেস ক্লাবে এই কর্মসূচি পালন করেন দলটি। এতে উপস্থিত ছিলেন বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় দলের চেয়ারম্যান Boby Hajjaj বলেন, তারা ভারতের বিরুদ্ধে নয়, বরং ভারতীয় আগ্রাসন, ভারতীয় মিডিয়া তথ্য সন্ত্রাস এবং ভারত সরকারের দাদাগিরির বিরুদ্ধে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, সংস্কার এবং নির্বাচন সাংঘর্ষিক নয়, নির্বাচিত সরকার দেখতে চাওয়া জনগণের মৌলিক অধিকার বলে মন্তব্য করেন Boby Hajjaj. তিনি আশা করেন শেখ হাসিনার নতজানু ও দাসত্বের নীতি থেকে বেরিয়ে এসে ভারতের সাথে মর্যাদা এবং ন্যায্যতার সম্পর্ক তৈরি হবে।
বিশ্বের সবাইকে জানিয়ে দিতে হবে যে বাংলাদেশের বিরুদ্ধে কেউ যদি অবস্থান নেন, সেইটা প্রতিরোধ করবার জন্য আঠারো কোটি বাংলাদেশির রক্ত দিতে আমরা রাজি আছি।